স্ক্রিনে এখন যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের বিয়ের ছবি, আজ থেকে প্রায় 5 বছর আগের।
আজকে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, এক বছর আগে যখন আমরা ইউটিউব জার্নিটা স্টার্ট করেছিলাম তখন আমাদের একটা love story ভিডিও তোমাদের সঙ্গে আমরা শেয়ার করেছিলাম। সেটাতে আজ প্রায় 35 মিলিয়ন ভিউজ, যেটা আমাদের ফেসবুক পেজ সাগর সাধুখাতে তোমরা দেখতে পারবে। তো তোমাদেরকে অনেক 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 thank you আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা অনেকেই আছো আমাকে যারা মেসেঞ্জারে জিজ্ঞেস করো, দিদি ভাই তোমরা তো বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছো, তো তোমাদের ফ্যামিলি থেকে কোনো এফেক্ট পড়েছিল কি না? তো সে সব কিছুই আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো যেদিন আমরা এই সাত পাকে বাঁধা পড়েছিলাম দিনটা হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ, মানে 2020, আজ থেকে প্রায় 5 বছর আগের কথা। সেই দিনটা আমি জীবনে কোনো দিনও হয়তো ভুলতে পারবো না, আর ভুলতে পারার মতো দিনও না।
আমাদের এই বিয়ের প্ল্যানটা 3 দিন আগে হয়েছিল, মানে আমরা বিয়ে করব 2-3 দিন ধরে কথা চলছিল, 2-3 দিনের পরে আমরা বিয়ে করি। কিন্তু আমাদের রিলেশনটা ছিল প্রায় 4 মাসের। এটা কেউ বিশ্বাসই করছে না, 4 মাসের রিলেশনে বিয়ে। তো 4 মাস কমপ্লিটও হয়েছিল না আমাদের রিলেশনে, তখন আমরা বিয়ে করেছি। তো আমাদের সম্পর্কটা মানে বন্ধুত্ব, চেনা জানা, এটা ছিল প্রায় অনেক দিনের, কিন্তু রিলেশনটা ছিল 4 মাসের। তো তারপর যখন বিয়ে করি, আমাদের ফ্যামিলি থেকে সেরকম একটা এফেক্ট পড়েনি। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে আগে থেকেই জানতো যে আমরা রিলেশনে আছি বা আমরা বিয়ে করব, কিন্তু বিয়েটা 5 বছর পর হওয়ার কথা ছিল, যেটা 4 মাসের মধ্যেই হয়ে যায়।
আমার ওই বাড়ির ফ্যামিলির দিক থেকে প্রবলেম হওয়ার কথা ছিল না, কারণ তাদেরকে আমি অলরেডি ম্যানেজ করে নিয়েছিলাম। কিন্তু তাদের কোনো রকম মত ছিল না। এমনকি আমার মা বলেছিল আমি যদি বিয়ে করি আমার সাথে হয়তো সম্পর্কও রাখবে না, কিন্তু জানি না তখন মনের মধ্যে একটা সাহস চলে এসেছিলো, যে কারণে এত বড় একটা ডিসিশন আমরা নিয়ে নিলাম। তো তারপর আর 5টা মেয়ের যেভাবে সংসার জীবনটা কাটে ঠিক সেইভাবে আমার জীবনটা কাটতে শুরু হলো। কিন্তু আমার ভাগ্য অনেকটাই ভালো ছিল যে আমি তোমাদের দাদাভাইয়ের মতো একটা হাজব্যান্ড পেয়েছি, প্রচণ্ড সাপোর্টিভ, প্রচণ্ড কেয়ারও করে, আর সব থেকে বড় যে ব্যাপারটা আমাকে অনেক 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 বেশি ভালোবাসতো। আর একটা মেয়ে এর থেকে বেশি কী বা চাই, তাই না? আমি এইটুকুনি বলতে পারি আমাকে সব থেকে বেশি আমার বর ভালোবাসে।
অনেক
অনেকে হয়তো বলবে দিদিভাই তোমার বাবা মা সবাই আছে, তাদের কথা কেন বলছো না? হ্যাঁ, তারাও আমাকে ভালোবাসে, কিন্তু আমার খারাপ টাইমে আমি সব থেকে বেশি আমার হাজব্যান্ডকে পাশে পেয়েছি।
কোনো
কোনোদিনও কষ্ট পেলে আমাকে একা ছেড়ে দেয়নি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। যদি আমার কাছে কেউ সাজেশন চাই যে ম্যারিড লাইফটা কেমন, আমি বলবো অবশ্যই যে অ্যামেজিং। কারণ যদি তোমার লাইফ পার্টনার সাপোর্টিভ আর কেয়ারিং আর তোমাকে অনেক বেশি ভালোবাসে,
ম্যারিড লাইফটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর একটা কথা হচ্ছে, যদি তোমরা দুজন দুজনকে ভালোবাসো আর তোমরা ভালো থাকো, আশেপাশের লোক কিন্তু জ্বলবেই। মানে আমার বিয়ের আগের কথা বলছি, আমরা দুজন যখন রিলেশনশিপে ছিলাম অনেকে বলেছে যে ও ভালো না, বা ও আমাকে নিয়ে আমাকে ভালোবাসে না, বা আমার সাথে থাকবে না। কিন্তু আমি কারোর কথা বিশ্বাস না করে ওকে ভালোবেসেছিলাম, আর সেই ভালোবাসার ওপর বিশ্বাস রেখে ওর সাথে আমি চলে এসেছি। আজ দেখো আমি অনেক বেশি সুখী। এর থেকে জানা যায় যে কেউ তোমার ভালো দেখতে পারবে না, তাই কাউকে বিশ্বাস না করে নিজে ঠিক কিনা সেইটুকুনি দেখে ব্যাস এগিয়ে যাও। তো এই বিশ্বাসটা নিয়েই কিন্তু আজ 5 বছর হয়ে গেল যে আমরা একসঙ্গে আছি।
তো এর থেকে বোঝা যায় যে বিশ্বাসটাই সব থেকে বড়।
আজ আমাদের বিয়ের জীবনের 5 বছর চলছে। আমি তোমাদের দাদাভাই আর ছোট্ট পুচকুকে নিয়ে আমরা অনেক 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 বেশি ভালো আছি। আজ আমাদের পুচকুর বয়স প্রায় 2.5 বছর। আজ যখন কথাগুলো মনে পড়ে না যে আজ থেকে 5 থেকে 6 বছর আগে আমার বান্ধবীরাই আমাকে বলেছিল যে এই মানুষটা আমার জন্য ঠিক না, সেই মানুষটাকে নিয়ে আমি 5 বছর সংসার করে দিলাম। অনেক বেশি মজা লাগে যে আমি পেরেছি আমার বিশ্বাসকে বাঁচিয়ে রেখে, আমার ভালোবাসাকে বাঁচিয়ে রেখে ভালো থাকতে।
আর তোমাদেরকেও অনেক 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 ধন্যবাদ আমাদের এই ভিডিওটাকে 3 কোটি 50 লক্ষ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।